ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, সহজে জেতার আনন্দ কোথায়? বাধা যত বিশাল, বিজয়ের আনন্দ ততই বাঁধ ভাঙ্গা। কখনো হাল ছেড়ে দিও না। এখনকার এই দাঁতে দাঁত চেপে করা কষ্টগুলো তোমাকে বিজয়ীর খেতাব দেবে সারা জীবনের জন্য। আমি ব্যর্থতাকে মেনে নিতে পারি, কিন্তু আমি চেষ্টা না করাকে মেনে নিতে পারি না। কখনো ভেঙে পড়ো না। পৃথিবীতে যা কিছু হারিয়ে যায়, অন্য কোনো রূপে সেটি ঠিকই আবার ফিরে আসে জীবনে। তোমার স্বপ্ন আর তোমার মাঝে দাঁড়িয়ে আছে কেবল একটি জিনিস, সেটি হচ্ছে অজুহাত। যে মুহূর্ত থেকে তুমি নিজেকে অজুহাত দেখানো বন্ধ করে কাজ শুরু করবে, সে মুহূর্ত থেকে তোমার স্বপ্ন আর স্বপ্ন থাকবে না, সেটি বাস্তবে রূপ নিতে শুরু করবে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, একটি লক্ষ্য ঠিক করো, সেই লক্ষ্যকে নিজের জীবনের অংশ বানিয়ে ফেলো। চিন্তা করো, স্বপ্ন দেখো, তোমার মস্তিষ্ক, পেশি, রক্তনালী, পুরো শরীরে সেই লক্ষ্যকে ছড়িয়ে দাও, আর বাকি সবকিছু ভুলে যাও। এটাই সাফল্যের পথ। সাফল্যের মূল মন্ত্র হল, যা আমরা ভয় পাই তার উপর নয়, বরং আমরা যা চাই তার উপর আমাদের চেতন মনকে কেন্দ্রীভূত করা। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, সময় কখনো মানুষের নির্দেশিত পথে চলে না, মানুষকে সময়ের নির্দেশিত পথে চলতে হয়। সময়ের বাঁধনে। গ্রামের নাম ছিল চিরশান্তি। এখানে সবকিছুই ছিল সোজাসাপটা, তবে জীবন ছিল অতিমাত্রায় পরিকল্পিত। প্রতিটি মুহূর্ত যেন একটি নির্দিষ্ট ছকে বাঁধা। গ্রামের প্রধান রামেশ্বর সবসময় বলতেন, সময় আমাদের বন্ধন, মানে আমরা সময়ের পথ ধরেই চলি, এটাই গ্রামের সকলের কাছে স্বাভাবিক নিয়ম। কিন্তু একদিন গ্রামে আসে এক অপরিচিত ব্যক্তি, নাম তার রোহিত। সে ছিল এক ভবঘুরে, যার পায়ে যেন ভ্রমণের নেশা। রোহিতের চেহারা থেকে বোঝা যায় সে অনেক জায়গায় ঘুরেছে, অনেক অভিজ্ঞতা সঞ্চয় করেছে। সে গ্রামের বটগাছের তলায় বসে গল্প করত আর গ্রামবাসীদের অদ্ভুত সব কাহিনী শোনাত। রোহিতের গল্পে সবচেয়ে বেশি আকৃষ্ট হয়েছিল গ্রামের ছোট ছেলেমেয়েরা। তারা শোনত কিভাবে রোহিত নিজেই সময়কে বসে এনেছিল। রোহিত বলত, সময় আমাদের নির্দেশিত পথে চলে না, আমরা যদি চাই তবে সময়কেই আমাদের নির্দেশিত পথে নিয়ে যেতে পারি। গ্রামের লোকেরা প্রথমে রোহিতের কথা বিশ্বাস করেনি। তারা ভাবত এগুলো শুধুই গল্প। কিন্তু একদিন রোহিত সিদ্ধান্ত নিল, সে প্রমাণ করবে যে মানুষের ইচ্ছাশক্তি সময়কেও পরিবর্তন করতে পারে। রোহিত গ্রামের মাঝখানে একটি বড় ঘড়ি বসাল। সে বলল, এই ঘড়ি তোমাদের জীবনের প্রতিটি মুহূর্তকে নির্ধারণ করবে, কিন্তু যদি তোমরা চাও এই ঘড়ি তোমাদের নিয়মেই চলবে। প্রথমে কেউ সাহস করেনি ঘড়িটির কাছে যেতে, কিন্তু ধীরে ধীরে কয়েকজন সাহসী যুবক এগিয়ে এল। তারা রোহিতের কথা মেনে চলতে শুরু করল। তারা নিজেদের মনোবল আর ইচ্ছাশক্তি দিয়ে সময়ের গতিপথ বদলাতে লাগল। তারা দেখল সময়ের পরিবর্তনে তাদের জীবনে পরিবর্তন আসছে। গ্রামের প্রধান রামেশ্বরও একদিন এই পরিবর্তন দেখলেন। তিনি বুঝলেন রোহিত যা বলছে তা মিথ্যে নয়। তিনি স্বীকার করলেন, হয়তো এতদিন আমি ভুল করেছিলাম, মানুষও সময়কে নির্দেশ করতে পারে, যদি তার ইচ্ছাশক্তি দিয়ে হয়। এইভাবে চিরশান্তি গ্রামে শুরু হল নতুন অধ্যায়। সবাই মিলে শিখল, সময়ের বাঁধনে নয়, বরং সময়কে নিজের ইচ্ছায় চালিত করতে হয়। গ্রামটি ধীরে ধীরে উন্নতি করল, মানুষের জীবন হল আরও সুন্দর ও সার্থক। রোহিত আবারও তার যাত্রা শুরু করল অন্য এক অজানা গন্তব্যে। কিন্তু সে রেখে গেল একটি অমূল্য শিক্ষা, সময়কে নিয়ন্ত্রণ করতে পারা মানুষের সবচেয়ে বড় শক্তি। গ্রামবাসীরা তার কথা মনে রেখে আরও উন্নতির পথে এগিয়ে গেল। আর চিরশান্তি গ্রামে থেকে গেল রোহিতের গল্প, সময়ের সাথে মানুষের সম্পর্কের এক নতুন অধ্যায়, যেখানে মানুষ সময়কে নিয়ন্ত্রণ করতে শিখেছে। পরিশ্রমের চাবি দিয়েই সফলতার তালা খুলে। গল্পের শুরু হয় এক ছোট্ট গ্রাম থেকে, যেখানে বাস করত এক যুবক, নাম তার রাজু। রাজুর বাবা মা ছোটবেলাতেই তাকে শিখিয়েছিল, পরিশ্রমের চাবি দিয়েই সফলতার তালা খুলে। রাজু এই কথাটি মনে প্রাণে বিশ্বাস করত। রাজু ছিল খুবই পরিশ্রমী ও স্বপ্নবাজ। তার স্বপ্ন ছিল একদিন সে শহরে গিয়ে বড় ব্যবসায়ী হবে। কিন্তু তার পরিবার ছিল গরিব, জমিজমাও ছিল না। তাই রাজুকে খুব ছোটবেলা থেকেই পরিবারের সহায়তায় কৃষিকাজে লেগে পড়তে হয়। একদিন রাজু সিদ্ধান্ত নিল, সে শহরে যাবে এবং নিজের পরিশ্রম দিয়ে নিজের ভাগ্য গড়বে। সে কিছু টাকা জমিয়ে শহরের উদ্দেশ্যে রওনা দিল। শহরে এসে সে দেখল, এখানে প্রতিযোগিতা অনেক বেশি, কাজ পাওয়া সহজ নয়। তবে রাজু হাল ছাড়ল না। সে একটি ছোট্ট দোকানে কাজ শুরু করল, প্রথমে সামান্য মজুরিতে। প্রথম কয়েক মাস খুব কষ্টে কাটল। রাজু একে একে সমস্ত কাজ শেখার চেষ্টা করল। দিনে কাজ করত, রাতে পড়াশোনা করত। তার একটাই লক্ষ্য ছিল, নিজের দক্ষতা বাড়ানো। দোকানের মালিকও রাজুর এই পরিশ্রম দেখে মুগ্ধ হলেন। ধীরে ধীরে রাজু দোকানের সবচেয়ে গুরুত্বপূর্ণ কর্মী হয়ে উঠল। একদিন দোকানের মালিক অসুস্থ হলেন এবং তাকে ব্যবসা সামলানোর দায়িত্ব দিলেন রাজুকে। রাজু এই সুযোগ কাজে লাগিয়ে দোকানটির আকার বাড়াল এবং নতুন নতুন পণ্য বিক্রি করতে শুরু করল। তার নতুন উদ্যোগ ও পরিশ্রমের ফলে দোকানের বিক্রি বাড়তে লাগল এবং খুব অল্প সময়েই দোকানটি এলাকার সবচেয়ে জনপ্রিয় দোকানে পরিণত হল। দোকানের মালিক সুস্থ হয়ে ফিরে এলে রাজুর কাজ দেখে খুব খুশি হলেন এবং তাকে ব্যবসার অংশীদার বানানোর প্রস্তাব দিলেন। রাজু সেই প্রস্তাব গ্রহণ করল এবং ব্যবসা আরও বড় করার পরিকল্পনা শুরু করল। তার পরিশ্রম এবং বুদ্ধিমত্তার ফলে ব্যবসা দিনে দিনে আরও বড় হতে লাগল। কয়েক বছরের মধ্যেই রাজু নিজে একটি বড় ব্যবসায়ী হয়ে উঠল। তার পরিবারকে শহরে এনে ভালো বাসস্থানের ব্যবস্থা করল। গ্রামের অন্যদেরও সাহায্য করল উন্নতির পথে এগিয়ে যেতে।
রাজুর এই গল্প সবার মাঝে প্রচারিত হল এবং সে হয়ে উঠল গ্রামের সকলের প্রেরণা। রাজুর জীবন যেন প্রমাণ করে দিল, পরিশ্রমের চাবি দিয়েই সফলতার তালা খুলে। তার অদম্য ইচ্ছাশক্তি ও কঠোর পরিশ্রমই তাকে সফলতার শিখরে নিয়ে গিয়েছিল। তার গল্প সবার কাছে একটি বড় শিক্ষা হয়ে রইল যে ইচ্ছা ও পরিশ্রমের মাধ্যমে যে কোনো স্বপ্ন পূরণ করা সম্ভব। জেতার আসল মজা তো তখনই, যখন সবাই তোমার হারের অপেক্ষায় থাকে। প্রত্যাশার বিপরীতে জয়। ছোট্ট একটি শহরে থাকত একজন যুবক, নাম তার রাহুল। রাহুল ছিল একান্তই সাধারণ, তার কোনো বিশেষ প্রতিভা বা সামর্থ্য ছিল না। সে ছিল সহজ সরল, কিছুটা অগোছালো, কিন্তু স্বপ্ন দেখত বড় কিছু করার। শহরের সবাই তাকে ভালোবাসত, তবে কেউ তার থেকে বড় কিছু আশা করত না। একদিন শহরে ঘোষণা করা হল একটি বড় দৌড় প্রতিযোগিতার। বিজয়ীকে পুরস্কার হিসেবে দেওয়া হবে একটি বড় স্কলারশিপ, যা তাকে উচ্চশিক্ষার সুযোগ এনে দেবে। রাহুল সিদ্ধান্ত নিল, সে এই প্রতিযোগিতায় অংশ নেবে। শহরের অনেকেই তাকে নিরুৎসাহিত করল, বলল, তুই পারবি না, এটা তোর কাজ নয়। কিন্তু রাহুল ছিল স্থির প্রতিজ্ঞ। প্রতিদিন ভোরবেলা উঠে দৌড়ানো শুরু করল। সে দিনরাত অনুশীলন করত, নিজেকে প্রস্তুত করত। তার পরিশ্রম আর দৃঢ়তা দেখে অনেকেই অবাক হয়েছিল, কিন্তু তার জয় নিয়ে কেউই আশাবাদী ছিল না। সবাই অপেক্ষা করছিল তার হারের। দিনটি এসে গেল যখন প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। শহরের সবাই সেখানে জড়ো হল প্রতিযোগীদের উৎসাহ দিতে। রাহুল দৌড় শুরু করল এবং প্রথম থেকেই পিছিয়ে পড়ল। সবাই মনে করল, হবে না, আমরা তো জানতামই। কিন্তু রাহুল হাল ছাড়ল না। তার মনোযোগ ছিল কেবল ফিনিশ লাইনে। দৌড়ের মাঝপথে সে তার সমস্ত শক্তি দিয়ে দৌড়াতে শুরু করল। একে একে সে প্রতিযোগীদের পেছনে ফেলতে লাগল। শেষ মুহূর্তে সে নিজেকে এমনভাবে এগিয়ে নিল যা কেউ কল্পনাও করতে পারেনি। সবাই অবাক হয়ে দেখল, রাহুল ফিনিশ লাইন পার করল প্রথম হয়ে। চারদিকে চমকের গুঞ্জন ছড়িয়ে পড়ল। রাহুলের জয় যেন অসম্ভবকে সম্ভব করে দেখাল। সবাই যারা তার হারের অপেক্ষায় ছিল, তারা এখন তার জয়ে অভিভূত। রাহুল হাসি মুখে বলল, যে তার আসল মজা তো তখনই যখন সবাই তোমার হারের অপেক্ষায় থাকে। তার এই জয় শহরের সবাইকে প্রমাণ করল, কঠোর পরিশ্রম, দৃঢ়তা আর আত্মবিশ্বাস দিয়ে সবকিছু জয় করা যায়। রাহুল তার স্কলারশিপ নিয়ে উচ্চশিক্ষার জন্য শহর ছাড়ল, কিন্তু তার গল্প শহরের মানুষদের মনে অনুপ্রেরণা হিসেবে থেকে গেল। রাহুল তাদের দেখিয়ে দিল, নিজের প্রতি বিশ্বাস রাখলে এবং পরিশ্রম করলে জয় অনিবার্য। রাহুলের জীবন যেন এক জীবন্ত প্রমাণ হয়ে রইল যে সত্যিকারের বিজয় আসে তখনই, যখন সবাই তোমার হারের অপেক্ষায় থাকে।
ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, ব্যর্থতা মানে হচ্ছে ব্যর্থতা, কেন হয়েছে, কার কারণে হয়েছে, সেগুলো কেউ জানতে চাইবে না। তুমি ব্যর্থ হলে তার যন্ত্রণা তোমাকে একদম একাকী সইতে হবে, কেউ তোমার পাশে এসে দাঁড়াবে না। তাই কখনো অজুহাত বানাবে না, অন্যদের সুযোগ দেবে না তোমার জীবনটাকে নিয়ন্ত্রণ করার। জিততে তোমাকে হবেই। ওরা তোমাকে নিয়ে ঠাট্টা করুক, তোমাকে নিয়ে হাসুক, তোমাকে আঘাত করুক, অবজ্ঞা করুক, তাতে কিছুই হবে না। কিন্তু তারা যেন তোমাকে থামাতে না পারে। শহরের এক প্রান্তে ছোট্ট একটি দোকান ছিল, যেখানে কাজ করত অমিত নামে এক যুবক। তার চোখে ছিল বড় স্বপ্ন, কিন্তু তার চারপাশের মানুষরা তাকে নিয়ে ঠাট্টা করত। তারা বলতো, এই ছেলেটা কিছুই করতে পারবে না, শুধুই স্বপ্ন দেখে। অমিত ছিল একান্তই সাদাসিধে, তার মধ্যে ছিল দৃঢ়তা আর আত্মবিশ্বাস। সে জানত সাফল্য পেতে হলে পরিশ্রম করতে হয় এবং মানুষ যাই বলুক, তাকে তার পথে অবিচল থাকতে হবে। তার মনের মধ্যে সবসময় একটি কথা বাজত, ওরা তোমাকে নিয়ে ঠাট্টা করুক, তোমাকে নিয়ে হাসুক, তোমাকে আঘাত করুক, অবজ্ঞা করুক, তাতে কিছুই হবে না। কিন্তু তারা যেন তোমাকে থামাতে না পারে। অমিতের স্বপ্ন ছিল নিজে একটি বড় ব্যবসা দাঁড় করানো। দিনের বেলায় দোকানে কাজ করে সে রাতে নিজের ব্যবসার পরিকল্পনা করত। তার বন্ধুরা তাকে নিয়ে হাসাহাসি করত, বলতো, তুই পারবি না, এটা তোর কাজ নয়। কিন্তু অমিত থামেনি। সে তার পরিকল্পনা অনুযায়ী কাজ করতে থাকল। প্রথমে সে অল্প পুঁজি দিয়ে একটি ছোট্ট স্টার্ট আপ শুরু করল। প্রথম কয়েক মাসে তেমন লাভ হল না, বরং ক্ষতির মুখে পড়ল। মানুষজন তাকে নিয়ে আরও বেশি উপহাস করল, বলল, দেখা যাচ্ছে, বলেছিলাম না তো পারবি না। অমিত কষ্ট পেল, কিন্তু সে বুঝল, সফল হতে হলে এইসব কথায় কান দিলে চলবে না। সে আরও বেশি পরিশ্রম করল, আরও নতুন কৌশল শিখল এবং তার ব্যবসা নিয়ে আরও বেশি সময় দিতে লাগল। ধীরে ধীরে তার ব্যবসা বৃদ্ধি পেতে শুরু করল। সে নিজের দোকান বড় করল, নতুন পণ্য আনল এবং গ্রাহকদের সঙ্গে সম্পর্ক উন্নত করল। বছরের শেষে অমিতের ব্যবসা শহরের অন্যতম সেরা ব্যবসায় পরিণত হল। তার ব্যবসার সাফল্য দেখে সবাই অবাক হল। যারা একসময় তাকে নিয়ে ঠাট্টা করত, তারা এখন তার প্রশংসা করল। তারা বুঝতে পারল, অমিতের সাফল্যের মূলমন্ত্র ছিল তার অবিচলতা এবং দৃঢ়সংকল্প। অমিতের এই সাফল্য প্রমাণ করল, ওরা তোমাকে নিয়ে ঠাট্টা করুক, তোমাকে নিয়ে হাসুক, তোমাকে আঘাত করুক, অবজ্ঞা করুক, তাতে কিছুই হবে না। কিন্তু তারা যেন তোমাকে থামাতে না পারে। তার এই কথা শহরের যুবকদের জন্য একটি বড় শিক্ষার উৎস হয়ে রইল। এইভাবে অমিতের গল্প আমাদের শিখিয়ে গেল যে জীবনের পথে নানা বাধা আসবেই, মানুষ নানা কথা বলবেই, কিন্তু তাদের কথায় কান না দিয়ে যদি নিজের লক্ষ্যে অবিচল থাকা যায়, তাহলে সাফল্য অবশ্যম্ভাবী। তাদের ঠাট্টা, হাসি, অবজ্ঞা সবকিছুকে উপেক্ষা করে নিজের পথ ধরে এগিয়ে চলা, এটাই প্রকৃত বিজয়। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, আকাশের দিকে তাকাও, আমরা একা নই।
পুরো মহাবিশ্ব আমাদের প্রতি বন্ধুত্ব সুলভ। যারা স্বপ্ন দেখে এবং কাজ করে শুধুমাত্র তাদেরকেই শ্রেষ্ঠতা দেওয়ার জন্য চক্রান্তে লিপ্ত এই বিশ্ব। প্রত্যেকের জীবনের একটা গল্প আছে। অতীতে ফিরে গিয়ে গল্পের শুরুটা কখনো পরিবর্তন করা সম্ভব নয়, কিন্তু কঠোর পরিশ্রমের মাধ্যমে গল্পের শেষটা চাইলেই নতুন করে সাজিয়ে তুলতে পারো। আরও কৃষ্ণ প্রেরণামূলক বক্তব্যের জন্য অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করুন।